তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে গ্রাহক সেবা পক্ষ পালন। নামুজা ধর্মপুর সমাজ উন্নয়ন সংঘ কর্মসূচি সেলাই মেশিন বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন নামুজা ইউপির প্যানেল চেয়ারম্যান রাসেল আলী, সমাজসেবা অফিসের কর্মকর্তা সহ সংঘের সভাপতি আব্দুল হালিম মাস্টার। অন্যান্যর মধ্যে উপস্থিত ছিলেন ইউপি সচিব রাসেল আলী, ইউপি সদস্য গণেরা।
যে সেলাই মেশিন বিতরণ হচ্ছে, আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই হালিম মাস্টারকে এই উদ্যোগ নেওয়ার জন্য সাধুবাদ জানাচ্ছি, তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ এটা একটা আসলে মহৎ উদ্যোগ, ভালো উদ্যোগ। এই উদ্যোগ যে নিয়েছে, মধ্যবিত্ত পরিবারকে যদি সেলাই মেশিন যেহেতু দিচ্ছে, উপহার দিচ্ছে, তারা অবশ্যই উপকৃত হবে। পাশাপাশি আমি আপনাদেরকে বলতে চাই যে আপনাদের সেলাই মেশিনটা প্রশিক্ষণ দিয়ে এখন নেবেন, এটা আপনারা বিক্রি করবেন না, আপনারা সবসময় সতর্ক থাকবেন।
3 মাস ব্যাপী প্রশিক্ষণ নিয়েছেন, যেটা আমরা জানতে পারলাম। 3 মাস প্রশিক্ষণ কিন্তু খুব বেশি না, একটা টেলারিং বা দর্জির কাজ শেখার জন্য। তারপর যেহেতু এই কোর্সের মেয়াদ 3 মাস, 3 মাসের মধ্যে আপনি
বাংলাদেশ এনজিও ফাউন্ডেশন, যেটি বাংলাদেশ সরকারের একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকে আজ পর্যন্ত 12টি কিস্তির যে আমরা প্রকল্প পেয়েছি, সেগুলো আমরা সঠিক এবং সুষ্ঠুভাবে বাস্তবায়ন করেছি। এই কারণে এই ফাউন্ডেশন আবারও আমাদেরকে 13তম কিস্তির জন্য মনোনয়ন করেছে এবং এইবার ওনারা প্রকল্প নির্ধারণ করে দিয়েছিলেন সেলাই বিষয়ে প্রশিক্ষণ ও সেলাই মেশিন বিতরণ। এর আগে আমরা বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেছি, যেমন ওয়াটার অ্যান্ড স্যানিটেশন।
দুই ধাপে প্রশিক্ষণ শেষে 26 জন নারীকে সেলাই মেশিন ফ্রি বিতরণ করা হয়। আনোয়ার হোসেন, নামুজা, বগুড়া থেকে।